আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। এখানে হাফ কেজির মতো দুধ আছে, একটু কমিয়েছি। আজকে বানাবো দই মেকারি দই। শুধু সলিড গরুর দুধ দিয়ে একদম দই হবে না, দইটা ছেড়ে দেয়, পানি পানি হয়। তো একদম কি বলে শানের মতো দই পেতে হলে এখানে গুঁড়ো দুধ অ্যাড করতে হবে, একটু ঘনত্ব বাড়াতে হবে। আমি গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটু কমাতে হবে জাল করে। আর এখানে আমি চিনিও দিয়ে দিয়েছি, একটু সামান্য লবণ অ্যাড করতে হবে। দুধটা জাল করে আর একটু ঘনত্বটা বাড়িয়ে নিতে হবে, একটু পাতলা আছে, আর একটু ঘনত্ব বাড়িয়ে নিতে হবে। ঘনত্বটা বাড়িয়ে আর একটু ঘনত্ব বাড়িয়ে, পাতলা মনে হচ্ছে, 5 মিনিট জাল করে আর একটু কমিয়ে একটু ঘনত্বটা বাড়িয়ে ঠান্ডা করে কুসুম উষ্ণ গরম যখন থাকবে তখন দই বীজ মেশাতে হবে। এটা হচ্ছে দই বীজ, বাজার থেকে আনা টক দই। আমি যে দই বাটিতে একটু মিক্স করে নিচ্ছি। দই মেকারটা মেশিনটা একটু প্রি হিট করে নিচ্ছি। এটা দিয়ে ঢাকনা দিয়ে একটু প্রি হিট করে নিচ্ছি, তাহলে দইটা ভালো হবে। দুধ জাল করে একটু কমিয়ে নিচ্ছি। দুধটা জাল করে 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়েছি। এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এই যে উষ্ণ গরম আছে, হাতটা চুবিয়ে রেখেছি। আর এটা একটু প্রিহিট করে নিয়েছিলাম, দই বীজ দিয়েছি। আর এইখানেও দই আছে। দুধটা দিয়ে দিচ্ছি, একদম একটু জাগিয়ে উপর থেকে ছাড়তে হবে।
আর এই যে দই বীজগুলো না, দইটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিচ্ছি। খুবই ইজি বানানো। ইফতারের পর বানাচ্ছি, সেহরিতে ইনশাল্লাহ হয়ে যাবে। দই মেকার চালুই আছে, এই যে লাইট জ্বলছে, কিছুই করতে হবে না, অফ অন। জাস্ট এই যে সুইচটা অন করে দিলাম, প্লাগটা লাগিয়ে দিলাম, আর তাহলে এখানে লাইট জ্বলবে। আর দই বাটিটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম দই বাটির। এরপরে দই মেকারের মেশিনে ঢাকনা দিয়ে দিলাম, ব্যাস। এখন একদম 4 থেকে 5 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখন বাজে রাত 9টা, আমি সাহারির টাইমে 4টার দিকে উঠে দেখবো যে হয়ে গেছে, তখন আবার ইনশাল্লাহ ফিরে আসছি।
মাশাল্লাহ, দইটা অনেক ভালো হয়েছে। নর্মালি যেরকমের চেয়েছিলাম সেরকমেরই হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা রাত 9টায় বসিয়েছি, সাহারিতে যখন উঠেছি 4টায়, প্রায় 6-7 ঘন্টা হয়ে গেছে। এত সময় লাগার কথা না। এরপরে ফ্রিজের নর্মাল চেম্বারে 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম, ওই যে সাহারিতে উঠেছি তখন রেখে দিয়েছি। এখন ঠান্ডা হওয়ার পর একদম মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো নর্মাল দুধ দিয়ে এরকমের দই হওয়ার কথা না, একটু গুঁড়া দুধও ইউজ করতে হয়, তাহলে দুধ একদম এরকমের হয়। তো রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন, খুবই ইজি, আমার কাছে তো ইজি মনে হয়, আপনারাও ট্রাই করতে পারেন।